আপনারা শিক্ষিত ভাইরা পড়ে দেখতে পারেন, ভারতবর্ষে ইসলামের এই আদর্শ আসার কারণে একজন না, দুজন না, চারজন না, স্বামী বিবেকানন্দ বলেছেন মোহাম্মদের এই আদর্শ ভারতবর্ষে এসেছিল, সব মানুষকে মর্যাদা দিয়েছিল, যে কারণে 1/5 of our people have become Mohammedan. ভারতবর্ষে ইসলামের আদর্শ দেখে, ভ্রাতৃত্বের আদর্শ দেখে সব মানুষকে ইসলাম যে সম্মান দিয়েছে, এটা জানার পরে ওই শূদ্র মানুষেরা দলে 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 ইসলাম গ্রহণ করেছিল। একজন দুজন 100 200 না, ভারতবর্ষের 5 ভাগের 1 ভাগ মানুষ ইসলামের কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। বলুন সুবহানাল্লাহ। কিসের জন্যে? আদর্শের জন্য। অনেকে বলেন না তরবারির ভয়ে। তরবারির ভয়ে যারা বলে ইসলাম গ্রহণ করেছিল, স্বামী বিবেকানন্দ বলেছেন তারা চরম মূর্খ, তারা চরম পাগল, পাগলামির চরম সীমায় তারা পৌঁছে গেছে। স্বামী বিবেকানন্দ তিনি বলেছেন, it was not the sword that did it. এটা তরবারি দিয়ে কখনো হয়নি, এটা তরবারির জোরে হয়নি। মুসলমানরা নবীর আদর্শ নিয়ে ভারতবর্ষে এসে নবীর আদর্শ প্রচার করেছিল, সব মানুষ সমান, সবাইকে সমান মর্যাদা দিতে হবে। এই মর্যাদা পেয়ে ভারতবর্ষের লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ ইসলাম গ্রহণ করেছিল। ব্রাহ্মণ্যবাদীরা এটা সহ্য করতে পারে না, যে কারণে বারবার বারবার তারা আমার নবীর বিরুদ্ধে কথা বলে। আমরা মুসলমানেরা নবীকে জীবনের থেকে বেশি ভালোবাসি বলে আমরা এই কথাগুলো সহ্য করতে পারি না, ঠিক কিনা? আমরা রাস্তায় তখনই নামি যখন আমার নবীর বিরুদ্ধে আক্রমণ করা হয়। আপনারা দেখেছেন ভারতবর্ষে গত 3 বছর আগে নূপুর শর্মা নামে একজন মহিলা বিজেপির নেত্রী চরমভাবে নবীকে অপমান করেছিল। তারপরে গোটা পৃথিবী জুড়ে প্রতিবাদ হয়েছিল। নরেন্দ্র মোদী তখন তাকে তার নেতৃত্ব থেকে সরিয়ে দিতে বাধ্য হয়েছিল। কিন্তু আবার কুকুরেরা রাস্তায় নেমেছে।
আমরা গেরুয়া পোশাককে সম্মান করি, ত্যাগের প্রতীক। যারা গেরুয়া পরে তারা ত্যাগ স্বীকার করে, তাদের নামে মহারাজ লেখা হয়, স্বামীজি লেখা হয়। কিন্তু এইরকম গেরুয়াধারীরা যখন ইতিহাস জানে না, শুধুমাত্র বিদ্বেষের কারণে নবীর বিরুদ্ধে মন্তব্য করে। ইয়াতি নরসিংহানন্দ বারবার বারবার আমার নবীর বিরুদ্ধে কথা বলে, বারবার বলে মুসলমানদের অস্ত্র দিয়ে সব শেষ করো। আমরা কিন্তু সেই অস্ত্র দিয়ে শেষ করার জন্য বারবার সে হিন্দুদেরকে উত্তেজিত করে, আমরা তার বিরুদ্ধে কথা বলিনি। কিন্তু গত পরশুদিন যখন ইয়তি নরসিংহ রাও নরসিংহানন্দ সে যখন বলেছে দশের এক সময় নবী মুহাম্মাদের মূর্তি পোড়াতে হবে, মুসলমানেরা এটা আর সহ্য করতে পারবে না, ঠিক কিনা? আমার নবী তার কোন মূর্তি, তার কোন ছবি হতে পারে? নবীর কোন ছবি, নবীর কোন মূর্তি মুসলমানরা মেনে নেবে? পৃথিবীর কেউ নবীর কোন ছবি দেখেছে? নরসিংহানন্দ জেনে রেখে দাও, নবীর মূর্তি পোড়ানোর আগে মুসলমানরা ভারতবর্ষে কেন, গোটা পৃথিবীতে সব জায়গায় যারা আছে সব বুকের রক্ত ঢেলে দিতে রাজি। নবীর ছবি তৈরি করে মূর্তি তোমরা আগুনে জ্বালাবে, এটা মুসলমানরা মেনে নেবে না, ঠিক কিনা? আমরা এই জায়গায় আপোষ করতে পারি না। অমুসলিম ভাইরা বোঝে না, নবীর বিরুদ্ধে বললেই কেন রাস্তায় নামতে হয়? আরে নবীর বিরুদ্ধে বললে রাস্তায় কেন নামতে হয়, সেটা আমাদের ঈমান, ওটা আমাদের ঈমান, আমাদের বিশ্বাস। আল্লাহ কোরআনে আমাদেরকে বলেছেন, আন-নাবিয়্যু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। একজন মুমিন যে কালমা পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালমা বিশ্বাস করার পরে সে তার জীবনের থেকে তার নবীকে বেশি ভালোবাসবে। সুবহানাল্লাহ। নিজের জীবনের থেকে নবীকে বেশি ভালোবাসতে না পারলে কখনোই মুসলমান হওয়া যাবে না, কখনোই ইমানদার বলে দাবি করতে পারবে না। আমরা এজন্যই অন্য কোনো সময় আমরা রাস্তায় এইভাবে প্রতিবাদ করতে পারি না। মাদ্রাসার উপরে বুলডোজার চলে, মুসলমান বাড়িতে বুলডোজার চলে, যে কোনো মসজিদের উপরে যখন তখন আক্রমণ হচ্ছে। বাবরি মসজিদ ভেঙে দেওয়া হলো, সেখানে রাম মন্দির তৈরি হলো। মুসলমানরা কোর্টের উপরে আস্থা রেখেছিল, সুপ্রিম কোর্ট মুসলমানদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। সুপ্রিম কোর্টের উচিত ছিল আইনের শাসন করা, আইনের বিচার করা, কিন্তু আস্থার উপরে তারা আজকে রায় দিয়ে বাবরি মসজিদকে তারা সেখান থেকে সরিয়ে দিয়েছে। আমরা মুসলমানরা কোর্টের রায় মেনে আমরা নামিনি, আমরা বলেছিলাম কোর্টের রায় মেনে নেব, কিন্তু আমরা নবীর বিরুদ্ধে কথা হলে আমরা তখন কোর্টের রায় মানব না, আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করব। এজন্য জীবন দিতেও আমরা রাজি আছি। সবাই বলেন, রাজি আছি আমরা? এই প্রতিবাদ চলবে, এ প্রতিবাদ একদিনে শেষ হবে।